ও দাদা শোনেন,
হ্যাঁ বলুন।
আপনি কি আমাদেরকে ফোন করে ডেকেছেন?
হ্যাঁ, আমি তো ফোন করে ডেকেছিলাম। তা লাট সাহেবরা এত দেরি করলে চলবে? আর পোশাক দেখি যা মনে হয়েছে কাজ তো করতে আসোনি, মনে হয়েছে যেন বীর বরযাত্রী এসেছ। করবা তো দিন মজুরির কাজ।
চুপ, তুই আমাকে চিনিস?
তোর এত বড় সাহস, তো আমাদের দিন মজুরি বলিস?
তাহলে দাদা তোমরা কারা?
আরে আমি সিভিল ইঞ্জিনিয়ার, সৌদি আরবে মরুভূমির বুকে প্রথম ধান চাষ আমি উৎপাদন করি।
আমি হলাম এই সুইজারল্যান্ডের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এই গোটা পৃথিবীতে আমাদের নাম শোনে না পিছনে পুরো হাগা বেড়ে যায়।
কৃষি কাজে আবার ইঞ্জিনিয়ার?
বেশি কথা না বলে কি কাজ করতে হবে আমাদের সেটা বল।
এসো, এই যে ধানের জমিটা, এই জমিটার ঘাস নিড়াইতে হবে।
এই জমিটা কতটুকু আছে?
বেশি হবে না ছাড়, এই ধরেন পাঁচ সাত কাটা মতো হবে।
আমরা কাটা ধরে কাজ করি না, আমরা স্কোয়ার ফুট ধরে কাজ করি।
আমি ছাড় চাষা ভুষা মানুষ, আমি ওই কয়ার ফয়ার কিছু বুঝি না।
তুই ওসব বুঝতে পারবি না। এই ব্যাগ থেকে ফিতা বার কর, জমিটা মাপবো। চল, যা যা যা। জমি তো বেশি আছে।
এই বেশি বেশি মানে এই একটু বেশি আছে।
চুপ, তুমি একটু বেশি আছে স্যার, আমরা এই জমিতে কাজ করবো না, চলেন।
না স্যার, না স্যার, যাই না যাই না, আমার ভুল হয়ে গেছে, এই কানে ধরছে।
ঠিক আছে যা, ক্ষমা করে দিলাম।
ঠিক আছে স্যার, এবার তাহলে কাজ শুরু করেন।
কাজ তো শুরু করবো, তার আগে টাকা পয়সার ব্যাপারটা।
ওসব চিন্তা করতে হবে না, দুজনকে পঞ্চাশ পঞ্চাশ একশো ধরিয়ে দেবো।
আমরা হলাম ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ার। আমাদের দিনে কত টাকা স্যালারি তুই জানিস? কুড়ি হাজার টাকা স্যালারি আমাদের দিনে।
এত টাকা তো আমি দিতে পারবো না।
বল দিতে পারবি কিনা বল।
দাও, সুমন বেরিয়ে যাইছে, কিছু কম করলে হয় না?
এবার তুই লাইনে এসেছিস।
আজকে তো আমাদের ডিসকাউন্ট চলছে, তা তুই উনিশ হাজার নশো নিরানব্বই টাকা দিস.
এক টাকা ডিসকাউন্ট? আমার ডিসকাউন্ট দরকার নাই, ওটা তোমরাই লাও, কাজ করো।
আয় পিছন পিছন আয়।
আরে এই শানি, এই রুহান, আজকে তোদের আমাদের বাড়ি পাঁচির গাছতে যাওয়ার কথা ছিল, আর তোরা লোকের হয়ে মুনিশ এসছে।
পাঁচের গাইতে যাওয়ার কথা ছিল মানে ভাই, তাহলে এরা ইঞ্জিনিয়ার নাই?
আরে ভাই, এরা ইঞ্জিনিয়ার হবে কেন? এরা তো আমাদের পাড়ার রাজমিস্ত্রি লেবার।
এ লিভার বলবি নি।
শালা বুক্কা চুদারা রাজমিস্ত্রি হয়ে তোরা ইঞ্জিনিয়ার, আর তোরা আমার গায়ে হাত দিস, তোদের কি বলি রে?